surah baqarah রুকু 12 এর অনুবাদ। আপনি বলে দিন, যে কেউ জিবরাইলের শত্রু এ কারণে যে সে আল্লাহর নির্দেশে আপনার অন্তরে কুরআন নাজিল করেছে, যা তার পূর্ববর্তী কিতাবের সত্যায়নকারী এবং যা মুমিনদের জন্য পথ প্রদর্শক ও শুভ সংবাদ। যে কেউ আল্লাহ, তার ফেরেশতা, তার রাসূল এবং জিবরাইল ও মিকাইলের শত্রু, সে জেনে রাখুক, নিশ্চয় আল্লাহ কাফেরদের শত্রু। আর আমি আপনার প্রতি স্পষ্ট নিদর্শনসমূহ নাজিল করেছি, কাফেররা ছাড়া কেউ তা প্রত্যাখ্যান করে না। কি আশ্চর্য! যখনই তারা কোনো অঙ্গীকারে আবদ্ধ হয় তখনই তাদের এক দল তা ভঙ্গ করে, বরং তাদের অধিকাংশই বিশ্বাস করে না। আর যখন আল্লাহর পক্ষ থেকে তাদের কাছে একজন রাসূল এলো যে তাদের কাছে যা আছে তার সমর্থক, তখন তাদের কিতাব দেয়া হয়েছিল, তাদের একদল আল্লাহর কিতাবকে পশ্চাতে নিক্ষেপ করল, যেন তারা জানেই না। তারা তা অনুসরণ করল যা শয়তানরা আবৃত্ত করত সুলাইমানের রাজত্বকালে। সুলাইমান কুফরি করেনি, বরং শয়তানরাই কুফরি করেছিল। তারা মানুষকে জাদু এবং বাইবেল শহরে হারুত ও মারুত ফেরেশতাদ্বয়ের উপর যা অবতীর্ণ হয়েছিল তা শেখাত। তারা কাউকে একথা না বলে শেখাত না যে আমরা পরীক্ষাস্বরূপ, কাজেই তুমি কুফরি করো না। তারা তাদের কাছ থেকে এমন জাদু শিখত যা বিচ্ছেদ ঘটাত স্বামী স্ত্রীর মধ্যে। আর তারা আল্লাহর নির্দেশ ছাড়া কারোর কোনো ক্ষতি করতে পারত না। তারা শিখত এমন কিছু যা তাদের ক্ষতি করত এবং কোনো উপকার করতে পারত না। আর তারা নিশ্চিতভাবে জানত যে যে কেউ জাদু অবলম্বন করে পরকালে তার কোনো অংশ নেই। কতই না নিকৃষ্ট তা যার বিনিময়ে তারা নিজেদের আত্মাকে বিক্রি করছে। যদি তারা জানত, যদি তারা ঈমান আনত ও মুত্তাকি হতো, তবে তারা আল্লাহর কাছ থেকে অধিক কল্যাণকর প্রতিদান পেত, যদি তারা জানত। রুকু 13 এর অনুবাদ। ওহে তোমরা যারা ঈমান এনেছ, তোমরা বায়েনা বলো না, বরং উনজুরনা বলো এবং শুনতে থাকো। আর কাফেরদের জন্য রয়েছে মর্মন্তুদ শাস্তি।